নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজ সরস্বতী পুজোর দিন আপনি যদি এই দুটি মাত্র টোটকা যদি করতে পারেন, তাহলে আপনার জীবনের সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগবে না। আপনি যেমন মায়ের আশীর্বাদ কৃপা সারা বছর যেমন লাভ করতে পারবেন, ঠিক তেমনই প্রত্যেকটা ক্ষেত্রে যেমন আপনার জীবনে সফলতা আসবে, ঠিক তেমনই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারাও প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা জানেন আজ সরস্বতী পুজো এবং এই সরস্বতী পুজো হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুজো। বলা হয় মা সরস্বতীকেই শিক্ষা, সঙ্গীত, শিল্পকলার দেবী এবং বাগদেবী, শতরূপা, ব্রাহ্মী, সারদা, মহেশ্বেতা, বটেশ্বরী সহ অনেক নামে ভক্তদের মনে বিরাজ করেন। এমনটা বিশ্বাস করা হয় প্রতি মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতী স্বয়ং শ্বেত রাজহংসের রথে চড়ে পৃথিবীতে পুজো নিতে আসেন। বলা হয় এই দিন যদি আপনি ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধার সঙ্গে মায়ের যদি আরাধনা করেন, মায়ের যদি পুজো দেন, তাহলে জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সাফল্য মিলতে বেশি সময় লাগে না। মা সরস্বতীকে বলা হয় শ্বেত বর্ণা, শ্বেত শুভ্র বসনা, শ্বেত পদ্মে উপবিষ্টা, শ্বেত রাজহংস বাহিনী রূপে তিনটি আদ্যাশক্তির মধ্যেই একটি হলেন স্বয়ং তিনি। এমনটা বিশ্বাস করা হয়। এই এমন একটি পবিত্র শুভ দিনে যদি আপনি এই আজ আজ আমি আপনাদের যে তিনটি টোটকার কথা বলবো, এই জনপ্রিয় টোটকা যদি আপনি আপনার জীবনে করতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার পড়াশোনার ক্ষেত্রে, শিল্পকলার ক্ষেত্রে বা জ্ঞান বুদ্ধির ক্ষেত্রে আমূল পরিবর্তন মায়ের আশীর্বাদ কৃপায় হবেই হবে। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা সরস্বতীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, তুমি আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি দিও। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। আমি আপনাদের সেই টোটকাগুলো এক এক করে জানিয়ে দেবো। প্রত্যেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন এবং আমি আপনাদের যেমন ভাবে বলবো ঠিক তেমন ভাবে যদি করতে পারেন, আমি আপনাদের কথা দিতে পারি অন্তত আপনি অনেকখানি উপকৃত হবেনই হবেন। তিনটি টোটকার কথা বলবো।
প্রথম যে টোটকাটি সেটা হচ্ছে, পড়াশোনায় যদি উন্নতি করতে চান, লেখাপড়ায় যদি ভালো হতে চান, যদি পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে চান, মনোযোগ যদি বৃদ্ধি করতে চান, জ্ঞানের যদি প্রসার ঘটাতে চান, তাহলে প্রথম যে টোটকাটি বলবো এই টোটকাটি কিন্তু করতে পারেন, অনেকখানি সুফল সুনিশ্চিত পাবেন। কি করতে হবে? আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে সরস্বতী পুজোর সময় আমরা কিন্তু মা সরস্বতীকেই দোয়াত কলম দিয়ে থাকি এবং এই দোয়াত কলম পুজো শেষে ঠাকুর বিসর্জনের সময় আমরা সেটা জলে দিয়ে দিই। না বন্ধুরা, এটা এমনটা কখনোই করবেন না। আপনি সেই জিনিসটি সংগ্রহ করে নিজের কাছে রেখে দিন, ঠাকুরের আসনে রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, এবং এই দিন আপনাকে একটি একটা আলতা নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা আলতা একটা কিনে নেবেন এবং সেটি আপনি মায়ের চরণ স্পর্শ করিয়ে নেবেন। এরপর আপনার যেটা কাজ সেটা কি, আপনি প্রতি পূর্ণিমায় সেই দোয়াত কলমের মধ্যে কিছুটা আলতা ঢেলে নিয়ে আপনি সেই দোয়াত কলম থেকেই এক ফোঁটা টিপ আপনার সন্তানের জন্যেই বা আপনার নিজের জন্য আপনি কপালে স্পর্শ করান, অর্থাৎ একটি টিপ আপনারা কপালে স্পর্শ করান। হ্যাঁ বন্ধুরা, টিপ পড়ুন প্রত্যেক পূর্ণিমায় এবং আপনি এটা টানা এক বছর করে যাবেন। হ্যাঁ বন্ধুরা, টানা এক বছর। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনি সুনিশ্চিত এর থেকেই রেজাল্ট পাবেনই পাবেন। এবং মনে রাখবেন, আপনি এটি সরস্বতী পুজোর সন্ধ্যাবেলায় করতে পারেন, খুব শুভ ফল আপনি পাবেনই পাবেন। বা সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরও কিন্তু আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর যে টোটকা দিয়ে আপনাদের বলতে চলেছি বন্ধুরা, এটা আমি সুনিশ্চিত বলতে পারি, যদি আপনি ঠিকঠাক ভাবে করেন আপনি কতখানি যে উপকৃত হবেন তা বলার অপেক্ষা রাখে না। এটি এমন একটি টোটকা এবং এই টোটকা করে কিন্তু অনেকেই উপকৃত হয়েছেন, আপনি উপকৃত হবেন এটা আমি সুনিশ্চিত বলতে পারি। আপনাকে এই টোটকাটি করার জন্য যেটা নিতে হবে, একটি যোগ্য ডুমুরের ডাল নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যোগ্য ডুমুরের ডাল আপনাকে একটু সংগ্রহ করে নিতে হবে। একটা পেনের সাইজের কিন্তু আপনারা একটা যোগ্য ডুমুরের ডাল সংগ্রহ করবেন। আপনাকে নিতে হবে একটি লাল আলতা, নিতে হবে একটি কচি বটপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কচি বটপাতা। এই জিনিসটা নিয়ে কিন্তু আপনাকে করতে হবে এবং কখন করবেন বলে দিচ্ছি, সন্ধ্যাবেলায়, সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলায় কিন্তু আপনাকে করতে হবে। প্রথমেই বলি, আপনারা যে যোগ্য ডুমুরের ডালটা নিয়েছেন সেটা ভালো করে ছুলে নিয়ে আপনারা পেনের মতো করে করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনারা যে আলতাটি নিয়েছেন সেটা মায়ের চরণ স্পর্শ করিয়ে আপনারা একটি পাত্রের মধ্যে ঢালবেন। হ্যাঁ বন্ধুরা, এবং পাত্রের মধ্যে ঢেলে মনে রাখবেন, আপনাকে কিন্তু সমস্ত কাজটা উত্তর দিকে মুখ করে বসে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি পাশে সন্তান বা আপনার পুত্র বা কন্যাকে নিয়ে বসতে পারেন, বা আপনি যদি নিজের জন্য করেন তাহলে কোনো কথাই নেই। যাই হোক, উত্তর দিকে মুখ করে বসবেন।
এরপর আপনি সেই যোগ্য ডুমুরের ডালটি, অর্থাৎ যে দিকটা আপনি পেনের মতো করেছেন সেই পেনের দিকটা মতো করে আপনি আলতার মধ্যে ডুবিয়ে সেই কচি বটপাতার উপর আপনাকে কিন্তু আপনার প্রথমে নাম লিখবেন, তারপর আপনার গোত্রের নাম লিখবেন, তারপর আপনি যেটা চাইছেন বা যেটা হতে চাইছেন বা আপনি আপনার সন্তানের জন্য যেটা করতে চাইছেন বা সন্তানকে যেটা হতে চাইছেন সেটা আপনি লিখবেন, সংক্ষেপে লিখবেন এবং মনে রাখবেন। এরপর সেই পাতাটা আপনি কি করবেন, আপনি সেই দিন সন্ধ্যাবেলায় বা পরের দিন সকালবেলা আপনি মায়ের চরণে অর্পণ করে দেবেন। এবং একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা কি, সেই জিনিসটা অর্থাৎ সেই পাতাটা যেন, বট পাতাটা যেন মায়ের বিসর্জনের সাথে সাথে সেই জিনিসটা যেন জলে পড়ে যায়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, এই জিনিসটা যদি করতে পারেন কতখানি যে আপনি উপকৃত হবেন তা বলার অপেক্ষা রাখেন। আপনি করে দেখুন, মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে করতে হবে, জোর জবরদস্তি নয়। এবং মনে রাখবেন কোনো প্রকার কারোর মনেই কিন্তু বিশ্বাসে কিন্তু আপনারা আঘাত হানবেন না। এবং সর্বোপরি আরো একটি গুরুত্বপূর্ণ টোটকা বলবো, সেটা হচ্ছে যে সকল মানুষ ক্রিয়েটিভ জগতের সঙ্গে যুক্ত, শিল্পকলার সঙ্গে যুক্ত, একটা সঙ্গীত, গান, বাজনা, অভিনয়, এই এমন শিল্পকলা, এমন ক্রিয়েটিভ বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্যেই যদি আপনি সেই জায়গা থেকে উন্নতি করতে চান, সেই জায়গা থেকে যদি আপনি অনেকটা উপরে উঠতে চান, তাহলে কি করবেন, মায়ের আশীর্বাদ কৃপা তো লাগবেই। আপনাকে নিতে হবে একটি দোয়াত কলম। হ্যাঁ বন্ধুরা, যেটা আপনি মায়ের চরণে অর্পণ করেছেন সেটা আপনি সংগ্রহ করে নেবেন। নিতে হবে একটি ময়ূরের পালক এবং নিতে হবে একটি লাল আলতা এবং বুঝরপত্র। হ্যাঁ বন্ধুরা, বুঝরপত্র আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন, একটু বেশি করে নেবেন। এবং মনে রাখবেন সেই লাল আলতা আপনারা মায়ের চরণ স্পর্শ করিয়েই আপনারা দোয়াত কালিতে কিছুটা ঢেলে নিয়েই আপনারা টানা এক টানা একুশ দিন একটি নির্দিষ্ট সময় বেছে নেবেন। সেই নির্দিষ্ট সময়ে আপনারা কি করবেন, দোয়াত কলম থেকে অর্থাৎ দোয়াত কালি থেকেই আপনারা ময়ূরের যে পালকের ডগা, সেই ময়ূরের পালকের আপনারা পালকের ডগা দিয়ে আপনারা বুঝরো পত্রের ওপর আপনার যেটা মনের ইচ্ছা, মনস্কামনা সেটা লিখবেন। হ্যাঁ বন্ধুরা, এবং সেই জিনিসটা আপনারা টানা একুশ দিন করার পর আপনারা সেই পাতাগুলো একত্রে করেই আপনারা একুশ দিন পর সরস্বতী পুজোর দিন থেকে আপনারা টানা একুশ দিন করার পর সেই পাতাগুলো কোনো ভাসমান নদীতেই আপনারা বা কোনো গঙ্গায় বা ক্যানেলে অর্থাৎ প্রবাহমান জলে আপনারা ভাসিয়ে দিয়ে চলে আসবেন। দেখবেন কতখানি রেজাল্ট আপনি এর থেকেই পাবেনই পাবেন, তা আপনার ধারণার বাইরে। মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে করবেন, হাতে নাতে রেজাল্ট বা বেনিফিট আপনি পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়। জয় জয় দেবী চরাচর সারি, কুশযুগ শোভিত মুক্তাহারি, বিনা রঞ্জিত পুস্তক হস্তেই ভগবতী ভারতী দেবী নমস্তুতেই।